প্রিয় দর্শক, ভাবুন তো, একটা শহর যেখানে একদিন হঠাৎ শত শত মানুষ নাচতে শুরু করলো, না আনন্দে না, জোর করে, নিজেদের ইচ্ছার বিরুদ্ধে। আর নাচতে নাচতেই তারা লুটিয়ে পড়ল, কেউ কেউ মৃত্যুর কোলে ঢলে পড়ল। 1518 সালে জুলাই মাস, জায়গাটি ফ্রান্সের স্ট্রাসবার্গ শহরে। হঠাৎ এক নারী রাস্তায় নাচতে শুরু করে, নাম ছিল ট্রফিয়া। মানুষ ভাবল মজা করছে, কিন্তু ঘন্টার পর ঘন্টা, দিন পার হয়ে যাচ্ছে, সে থামে না। এরপর একে একে আরও মানুষ যোগ দিল। 400-রও বেশি মানুষ অজানা কারণে নাচতে লাগলো। কেউ জ্ঞান হারাচ্ছে, কেউ বমি করছে, কেউ হাঁপিয়ে মারা যাচ্ছে, তবুও থামছে না। কেউ কেউ খোলা জায়গায় পড়ে থাকলো, তবুও নাচ চলছে। চিকিৎসকরা বললেন এটা নাকি শরীরের রোগ, আবার কেউ বলেন এটা ঈশ্বরের শক্তি। কারো মতে এটা এক ধরনের গণমনস্তাত্ত্বিক রোগ। শহরের কর্তৃপক্ষ তখন এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। তারা বিশাল মঞ্চ বানিয়ে দেয়, ড্রামা ডেকে আনে, যেন মানুষরা ভালোভাবে নাচতে পারে। বিশ্বাস ছিল নাচলে রোগ শেষ হবে, কিন্তু ফলাফল হলো উল্টো। মানুষ আরও বেশি করে অসুস্থ হয়ে পড়ল। কিছুদিনের মধ্যে কয়েক ডজন মানুষ মৃত্যুবরণ করল। এই ঘটনা ইতিহাসের নাম পেল dancing plague. চিকিৎসা বিজ্ঞানের সামনে আজও এটা এক রহস্য। কেউ বলছে এটা নাকি ফুগ্রেট ফুনগেস নামের এক বিষাক্ত ছাদক খাওয়ার কারণে, যা LSD এর মাধ্যমে হ্যালুসিনেশন তৈরি করে। কেউ বলছেন এটা নাকি এক ধরনের মানসিক প্যানিক বা ড্রমা। আবার কারো মতে এটা ছিল শয়তানি আচ্ছন্নতা, কারণ নাচ যেন ছিল জোর করে, ইচ্ছের বিরুদ্ধে। আজও গবেষকরা এই ঘটনার ব্যাখ্যা খুঁজে পায়নি। একে বলেন সাইকোজেনিক ইলনেস বা গণ আচরণ ব্যাধি। সত্যিই এই ইতিহাসের সবচেয়ে অদ্ভুত ও ভয়ঙ্কর মিস্ট্রি এটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।